আমি এখন tbilisi জর্জিয়াতে, একদম সিটি সেন্টারে বা ফ্রিডম স্কোয়ারের পাশে। আর আজকে আমি জর্জিয়ার সবচেয়ে নাম করা আর সবচেয়ে ডিলিশিয়াস খাবারগুলোর মধ্যে একটা ট্রাই করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে অ্যাডজারিয়ান খাচাপুরি। খাবারটা ফাইনালি চলে আসছে, আর এই খাবারের নাম হচ্ছে অ্যাডজারিয়ান খাচাপুরি। খাচাপুরি হচ্ছে এক ধরনের বেকড চিজ ব্রেড বেসিক্যালি, যেটা পুরো জর্জিয়াতে পপুলার। ইভেন অন্যান্য ফর্মার সোভিয়েত ইউনিয়নের দেশেও এই খাবারটা অনেক পপুলার। এটা হচ্ছে অ্যাডজারিয়ান খাচাপুরি, যেটা হচ্ছে জর্জিয়ার ওয়েস্টার্ন রিজনের একটা স্পেশাল খাচাপুরি। সাইডে থাকে হচ্ছে বেকড ব্রেড, শক্ত একটা লেয়ার, মাঝখানে হচ্ছে অনেক চিজ আর বাটার, যেখান দিয়ে সাইড দিয়ে উতলায় চিজটা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন। আর একদম মাঝখানে হচ্ছে একটা ডিম পোস্ট, যেটাকে পুরো মিশায় একবারে খেতে হয়। ট্রাই করে দেখি। ফার্স্টে মিক্স করতে হবে সব কিছুকে। সব কিছু মিক্স করার আগে জাস্ট বাটার আর চিজ আর রুটির পার্টটুকু আগে মিক্স করা উচিত ডিম ছাড়া। কিন্তু এই ডিমটা মনে হচ্ছে উতলায় পড়তেছে অলরেডি, সো এটা করা পসিবল আমি নাকি জানি না, বাট যতদূর পারি দেখি। There we go, ডিমটা এবার মিলছে। সব কিছু ভিতরে মিক্স করার পরে নেক্সট পার্ট হচ্ছে রুটিটা ছিঁড়ে রুটি দিয়ে এটা দিয়ে খাওয়া। অ্যান্ড এটা নর্মালি চামচ দিয়ে খাওয়া যায়, বাট হাত দিয়ে খাওয়াটাও নর্মাল। হুম ডেফিনেটলি এখানে চিজ অনেক বেশি, সবচেয়ে স্ট্রং এখানে চিজের টেস্টটা অন্য কিছুর চেয়ে বেশি। অনেক সময় বাটারের জায়গায় আলাদা একটা বাটারের একটা ছোটো কিউব দেয়, যেটা মিলাই নিতে পারেন। এখানে মনে হয় পুরোটা মিলাই দিচ্ছে একবারে। জাস্ট রুটি ছাড়া খেয়ে ট্রাই করি। হুম সো মেসি না করে এই জিনিসটাকে খাওয়া খুবই একটা মানে প্যারার জিনিস। আমার লোকাল ফ্রেন্ডরা বলে এটা পুরো ডিশটাই একটা মেস। খাবারটা অনেক ফিলিং, সাইজও তো বড় না, তাও এত ক্যালোরিজ দিয়ে ভরা। এটা হচ্ছে ছোটো খাচাপুরি, ছোটো অ্যাডজারিয়ান খাচাপুরি। আগে আরেকবার নিয়েছিলাম বড় একটা অ্যাক্সিডেন্টালি আরেকদিন, জানতাম না কত বড় হবে, অর্ধেকও শেষ করতে পারিনি। রুটিটা অনেক জোস, সুন্দর নরম, অলমোস্ট মানে নান রুটির মতো ছিঁড়ে খাওয়া যায়। নর্মালি পাউরুটি যখন আমি দোকান থেকে কিনি জর্জিয়ায় তখন অনেক শক্ত হয়, সো পিনাট বাটার স্যান্ডউইচ খেতে পারি না বেশি, বাট এই রুটিটা জোস। ওকে, এখন আসল মেসি পার্টটা শুরু হবে। সো ভিডিওটা এখানে শেষ করতেছি। ওই খাচাপুরিটার দাম ছিল হচ্ছে দশ লারি বা আড়াইশো টাকার মতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে আমাকে ফলো করতে পারেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আমি কোথায় আছি সেটার উপর রিয়েল টাইম আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. সেখানে আমি স্টোরিজ হিসাবে ইউজুয়ালি আমার রিয়েল টাইম আপডেটস পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে, প্রবলি জর্জিয়া না, আবার অন্য কোথাও থেকে, কারণ জর্জিয়া থেকে আমি